আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একই ডিজাইনের মধ্যে অরিজিনাল দুবাইয়ের তিনটা ডিজাইন স্টক করেছি, একটা, দুইটা, তিনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা অরিজিনাল দুবাইয়ের বোরখা দেখার জন্য মুখিয়ে আছেন, যারা ঈদে ব্র্যান্ড নিউ একটা ডিজাইন পরে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের আয়োজন। আজকে আমি কোনো কথা বাড়াবো না, যেহেতু স্পেশাল অনেক ডিজাইন নিয়ে আসছি, তো সরাসরি চলে যাব ডিজাইনে। আর এই ডিজাইনগুলো নেওয়ার জন্য অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না। মাশাআল্লাহ, দেখেন বোরখাটা অসাধারণ একটা গাউন স্টাইলের বোরখা নিয়ে আসছি, কিন্তু জাস্ট মাথা নষ্ট করার মতো মাইক হাতার মধ্যে ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু আজকের পুরো ভিডিও। এটা কিন্তু দুবাই, অরিজিনাল দুবাইয়ের এই বোরখাটা। ঘেরটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক, খুবই সুন্দর লেটেস্ট স্টাইলের কিন্তু এই বোরখাটা। এটার প্রাইসটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4800 টাকায়। এটার মধ্যে নেক্সট আর একটা ডিজাইন দেখাবো কালোর মধ্যে। ব্ল্যাক লাভার আপুরা যারা গাউন স্টাইলের কিছু নিতে চাচ্ছেন, দেখেন ঘেরটা কতটা বড়, অসাধারণ। আর এটার হাতাটাও কিন্তু খুবই সুন্দর, একদম মাইক হাতার মধ্যে। হাতার এখানে কিন্তু খুবই সুন্দর হ্যান্ডমেডের একটা কাজ করা আছে পুরো বোরখাটায়, পুরো বোরখাটায় কিন্তু এই হ্যান্ডমেডের কাজ করা আছে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম 4800 টাকায় অফার প্রাইজে। পুরো বোরখাটায় কিন্তু সেম কাজটা করা আছে, ওপেন করে পড়তে পারবেন। হেজাব আছে, সাথে থাকছে একটা বেল্ট। নেক্সট কিন্তু কোটি স্টাইলের একটা বোরখা দেখাবো, এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ ডিজাইন। কোটিটা কিন্তু আলাদা করে পড়তে পারবেন, খুবই সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 4800 টাকায়। 4800 টাকায় কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন, স্পেশাল ডিজাইন। এখন যে ডিজাইনটা দেখাবো, আপনারা কিন্তু সবাই আমাদেরকে বলেছেন যে ভাইয়া কবে স্টক করবেন গোলাপ, দুবাইয়ের গোলাপ ডিজাইন কিন্তু অনলি 3800 টাকায় দিচ্ছি এই বোরখাগুলো। সারা বাংলাদেশ থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন। বোরখাটা হাতে নিয়ে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। আপনারা যারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো ঢাকা চাঁদনী চক মার্কেটের চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার 7, দোকান নাম্বার 56, বিল্ডিং নাম্বার 8। তো ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, একই কাজের মধ্যে কিন্তু তিনটে এমব্রয়ডারি দেখেন, কার কোনটা লাগবে, গোলাপ নাকি লতা নাকি পাতা। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি, সামনে ওপেন করে পড়তে পারবেন। এগুলো অরিজিনাল দুবাইয়ের, অনলি 3800 টাকায় কিন্তু দিচ্ছি অফার প্রাইজে। খুবই সুন্দর ইউনিক। এটার মধ্যে 7টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো, খুবই সুন্দর এবং অসাধারণ। আগে যে লতাটা দেখিয়েছি তার মধ্যে কিন্তু এই একটা এমব্রয়ডারি আছে। এগুলো কিন্তু একদম ইউনিক, অনলি 3800 টাকায় সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। 7টা কালার আমি দেখাবো একটা একটা করে। পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর, স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করবেন কিন্তু। আর আপনাদের জন্য আরো একটা সুখবর, যারা স্ক্রিনশটটা দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
স্ক্রিনশটটা দিয়ে দেখাতে হবে সাবস্ক্রাইব করেছেন কিনা। অনলি 3800 টাকায় কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে কিন্তু, এই নাম্বারটায় ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, এটা একটা কালার আছে অলিভ কালার। প্রত্যেকটা কালারে কিন্তু 52, 54, 56 আপনারা সাইজ নিতে পারবেন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার, মাশাআল্লাহ। এখনই অর্ডার করে ফেলবেন, কার কোনটা লাগে। এগুলোর কালার আপনারা চেয়েছেন, দেখেন এখন কতগুলো কালার স্টক করেছি, দেখেন খুবই সুন্দর অসাধারণ। প্রত্যেকটার সাথে কিন্তু হেজাব আছে, সাথে একটা বেল্ট আছে, বডি শেপ করার জন্য কিন্তু একটা বেল্ট পেয়ে যাবেন। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অসাধারণ কিন্তু প্রত্যেকটা কালার। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এটা একটা কালার, খুবই সুন্দর মার্জিত এবং অসাধারণ। এগুলো অরিজিনাল দুবাইয়ের, মেড ইন UAE, United আরব আমিরাত। সাথে থাকবে একটা হেজাব এবং বেল্ট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।